নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের আটই জুন শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ পঁচিশে জ্যৈষ্ঠ শনিবার। আজকের দিনে সূর্যোদয় পাঁচটা তেইশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পঁয়তাল্লিশ মিনিট। আজ দ্বিতীয়া তিথি আছে অপরাহ্ন চারটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আদ্রা নক্ষত্র থাকবে রাত্রি নটা দশ মিনিট। গণ্ডযোগ কৌলভ করুন। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের বাম এবং ডান নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের এই দিনে বা এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় আপনি লক্ষ্য করবেন, যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার মোটামুটি ভালোই যাবে। আর সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে কিন্তু আপনার বাধা বিপত্তি, কাজে কর্মে বাধা বিপত্তি আসতে পারে। এ বিষয়ে আপনি সাবধানে থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আট জুন শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ছোট ভাই বোনের ঝামেলা মোকাবেলা করতে হতে পারে। প্রতিবেশীর সাথে অকারণে তর্ক বিবাদ দেখা দেবে। প্রকাশক, মিডিয়া কর্মী, লেখক ও সাহিত্যিকদের মনো মনোবাঞ্ছা পূরণ হতে পারে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় ভালো লাভ হবে।
মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডাইন নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিকেই আপনি আজ শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি গাঢ় নীল বা সবুজ রং বা হলুদ রং ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় সাতটা আঠারো মিনিট থেকে সাতটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা চুয়ান্ন মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের জাতিকারা যাদের কেবল মেয়ে হয় তাদের ছেলে হওয়ার তন্ত্রোক্ত উপায় আপনারা ঋতু স্নানান্তে একটি পলাশ ফুলের পাতা বেটে গরুর দুধের সাথে মিশিয়ে একদিন সেবন করলে পুত্র সন্তান হবে। আট আট জুন শনিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ আর্থিক দিক ভালো যাবে এবং বকেয়া টাকা আদায় করতে পারবেন। খাদ্য ও রেস্টুরেন্ট ব্যবসায় আশানুরূপ আয় রোজগারের সুযোগ আসবে। ধার দেওয়া টাকা ফেরত পাওয়ায় সংসারের জন্য খরচ করতে দ্বিধায় পড়তে হবে না। আজ কোনো নিমন্ত্রিত বাড়িতে আপ্যায়িত হতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি হলুদ বা মেরুন রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় নটা আঠারো মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো চব্বিশ মিনিট থেকে দুটো চুয়ান্ন মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা কুমকুম ও আলতা দ্বারা বিল্লপত্রে স্ত্রীর নাম লিখে মধুমধ্যে স্থাপন করলে স্ত্রী জাতির দুর্ভাগ্য নষ্ট হয়ে ভাগ্যের উন্নতি হবে। এছাড়া কুমকুম গোরচনা ও আলতার দ্বারা স্ত্রীর নাম লিখে মধুমধ্যে তিন দিন রাখলে ভাগ্যহীনা স্ত্রীর ভাগ্যে উন্নতি হবে।
আট জুন শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ নিজের মধ্যকার ঋণাত্মক চিন্তা দূর করতে হবে। কারোর সাথে খারাপ আচরণ করা ঠিক হবে না। আজ আপনার মানসিক অবস্থা ভালো যাবে না। জীবনসাথীর আচরণে কষ্ট পাওয়ার সম্ভাবনা। অংশীদারি ব্যবসা বাণিজ্য নিয়ে বেশি দুশ্চিন্তা না করাই ভালো। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি সোনালি, কমলা বা লাল রঙের ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় নটা আঠারো মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো চব্বিশ মিনিট থেকে সরি চারটে চব্বিশ মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, দোকানের যেসব মাল তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে বা যেসব মালের বিক্রি বেশি সেগুলো বায়ুকোণের উত্তর দিকে রাখলে এতে ভালো ফল হবে এবং সুনিশ্চিত লাভ হবে। আট জুন শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কোথাও ভ্রমণ গমনের জন্য শুভ। ট্রাভেল এজেন্সি, ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো আয় রোজগার হতে থাকবে। প্রবাসীদের কর্মস্থলে কোনো সাফল্য অর্জনের যোগ আছে। ব্যবসায়িক কাজের জন্য অতিরিক্ত ব্যয় করতে পারেন। ব্যবসা বাণিজ্যে লাভের আশা কম। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি সাদা, রূপালি বা সবুজ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় একটা আঠারো মিনিট থেকে একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা চব্বিশ মিনিট থেকে ছটা চুয়ান্ন মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো শুক্লপক্ষের বৃহস্পতিবারে তিনটি গোমতী চক্র, তিনটি ধনকারক হলুদ কড়ি এবং তিনটি গোটা হলুদ একসাথে হলুদ কাপড়ে বেঁধে আলমারিতে রেখে দিন, অর্থ আসবে। আট জুন শনিবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। আয় রোজগার বৃদ্ধির জন্য কোনো বিনিয়োগ করার পরিকল্পনা করতে পারেন। বন্ধুদের সাথে সকল প্রকার ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। রহস্যজনক তদবিরের সূত্রে অর্থ লাভের যোগ আছে। আইনগত জটিলতা থেকে সাবধান থাকবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি হলুদ, গোলাপি বা কমলা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় তিনটে আঠারো মিনিট থেকে তিনটে আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা চব্বিশ মিনিট থেকে আটটা চুয়ান্ন মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা কর্মে সাফল্য পেতে রবিবার দুপুরের সময়ের আগে বটগাছের ঝুড়ি কেটে নিয়ে এসে একটি কাঁচা হলুদ আর সিঁদুর দিয়ে মন্ত্রপুত করে লাল কাপড়ে মুড়ে আপনারা সঙ্গে রেখে দিন। আট জুন শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল। আজ শিক্ষক ও গবেষকদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পেতে পারে। চাকরি সংক্রান্ত কোনো পরীক্ষার সফল হতে পারবেন। রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। পিতার সাথে সাংসারিক বিষয়ে ভুল বোঝাবুঝি দেখা দেবে। আয় রোজগারের ক্ষেত্রে প্রবাসী বন্ধুর সাহায্য আশা করতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি বাদামি, লাল বা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন।
আজকের দিনের শুভ সময় পাঁচটা আঠারো মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় দশটা চব্বিশ মিনিট থেকে দশটা চুয়ান্ন মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা রবিবার দিন সর্ষের তেল মাথায় দেবেন না। রবিবারের তেল মাখলে শরীর খারাপের সম্ভাবনা বেশি থাকে এবং অর্থকষ্ট দেখা যায়। এবং শনিবারে লোহার তৈরি জিনিস আপনারা কিনবেন না, এতে পরিবারে আয় রোজগার কমে যায় এবং জীবনে নানা সমস্যা দেখা দেয়। আট জুন শনিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অনাকাঙ্ক্ষিত বাধা দেখা দেবে। পৈতৃক স্থাবর সম্পত্তি লাভে কাকা জেঠুরা প্রবলভাবে বাধা দেবে। বিদেশ যাত্রায় অগ্রগতি আশা করতে পারেন। কোনো আত্মীয়ের বিয়েতে যাওয়ার পরিকল্পনা বিশেষ কারণে বন্ধ করতে পারেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সবুজ বা হলুদ রং ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় সাতটা আঠারো মিনিট থেকে সাতটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা চুয়ান্ন মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের কর্মে যদি বাধা থাকে, তাহলে আপনারা এক টুকরো সাদা কাপড়ে একটি কড়ি, একটু আতপ চাউল ও আটার রুটি দুর্বা মুড়িয়ে লাল সুতোয় বেঁধে আপনার সঙ্গে বা আপনার আপনার বালিশের নিচে রেখে দিন, কর্মের বাধা দূর হবে। আট জুন শনিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ দৈনন্দিন কাজকর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে। কোনো কোনো আত্মীয়ের অসুস্থতায় তাকে আর্থিকভাবে সাহায্য করতে পারেন। আজ রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। অহেতুক কারো সাথে ঝামেলায় না জড়ানোই ভালো। পাওনাদারদের তাগাদা পেতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি সাদা, রূপালী বা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় নটা আঠারো মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো চব্বিশ মিনিট থেকে দুটো চুয়ান্ন মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বিবাহিত জীবনে সমস্যা বা পড়াশোনা মনে বিদ্যার্থীদের পড়াশোনা মনে রাখার জন্য ওর আপনারা রোজ গুড়ের বাতাসা ও জল কলা গাছের গোড়ায় দিন। সকালে স্নান করে জল দিয়ে ওই মাটি কপালে লাগান। আট জুন শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ও দাম্পত্য সুখ শান্তি ব্যাহত হতে পারে। অংশীদারি আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি আশা করা যায়। জীবনসাথীর তরফ থেকে উপহার লাভের আশা করতে পারেন। অংশীদারি কাজে অবিশ্বাস ও ভুল বোঝাবুঝি দূর করতে হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি আজ সব কাজে কর্মেই সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি বেগুনি, ধূসর বা সাদা রং রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় এগারোটা আঠারো মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে চব্বিশ মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের সন্তান অবাধ্য এবং স্বামী স্ত্রীর অমিল হলে আপনি প্রতিদিন সকালে একটা বাটিতে সাতটা তেজপাতা নিয়ে পুড়িয়ে আপনার ঘরে ধোয়া দিন ও তুলসী গাছের গোড়ায় দুধ ঢালুন প্রতিদিন। আট জুন শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের দিনের শুরুতে শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কাজের লোকের সাথে অহেতুক তর্কে জড়ানো ঠিক হবে না। পারিবারিক ক্ষেত্রে আত্মীয়ের শত্রুতার সম্মুখীন হতে হবে। কারো ভালো করতে গিয়ে পরে বিপদে পড়তে পারেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে সাবধান থাকুন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে।
আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি নীল, হলুদ বা কমলা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। আজকে রাতের শুভ সময় একটা আঠারো মিনিট থেকে একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা চব্বিশ মিনিট থেকে ছটা চুয়ান্ন মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের পরিবারে মামলা মকদ্দমা বা শত্রু ভয় আছে, তারা শ্রবণা নক্ষত্রে একটি বেতের টুকরো এনে ধারণ করুন। দেখবেন বিবাদীরাই আপনার সঙ্গে মীমাংসা করে নেবে। আট জুন শনিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ কোনো আত্মীয় বাড়িতে বেড়াতে যেতে পারেন। আজ বন্ধুদের থেকে সাহায্য সহযোগিতা পাবেন। বিদেশ থেকে কিছু অর্থ আসতে পারে। সকলকে নিয়ে কিছু ভালো উদ্যোগ নেওয়ার সুযোগ আসবে। রহস্যজনক উৎস থেকে ধনলাভের সম্ভাবনা আছে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় তিনটে আঠারো মিনিট থেকে তিনটে আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা চব্বিশ মিনিট থেকে আটটা চুয়ান্ন মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি আপনাদের বাস্তু সমস্যা থাকে, তাহলে আপনারা একশো গ্রাম ফিটকারি নিয়ে কালো কাপড়ে বেঁধে ঘরের দরজায় বেঁধে দিন, বাস্তু সমস্যা কম হবে। আট জুন শনিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ দৈনন্দিন কাজকর্মে অগ্রগতি আশা করতে পারেন। ধর্মীয় কোনো আলাপ আলোচনায় সাফল্য লাভের আশা আছে। পিতা বা পিতৃস্থানীয় কারো কাছ থেকে ভালো কোনো পরামর্শ পাবেন। স্থানীয় রাজনৈতিক নেতার সাথে সম্পর্কের উন্নতি হতে পারে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি সোনালি বা কমলা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় পাঁচটা আঠারো মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা চব্বিশ মিনিট থেকে দশটা চুয়ান্ন মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো সমস্যা, বিপদ, ঝামেলা, ঋণ যাই থাকুক না কেন, আপনি একটি বটের পাতায় ঘি ও সিঁদুর দিয়ে সমস্যার কথা লিখে আপনারা স্রোতের জলে ভাসিয়ে দিন, সমস্যা থাকবে না। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।